নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্না বান্নার দিকে যেতে হবে, তো আমি চান দান করে মোটামুটি এদিকে রান্নার জোগাড়জাত কিছুটা শুরু করেছি, মানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি এরকম একটা পর্যায়ে। আর সবজি আনাজ কিছুটা কেটে কুটে রাখবো। আর মা গেছে ও বাড়িতে, ও বাড়িতে গেছে এখন পুকুর থেকে, ওই বাড়ির পুকুর থেকে মাছ নিয়ে আসবে। আর পুকুরের মাছ যখন কিছু না কিছু হবে এটা নিশ্চিত, তো সেই অনুপাতে সবজি টবজিগুলো কাটবো। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এখন দেখুন নদীতে ভরা জোয়ার, কিন্তু হালকা হালকা ঢেউ হচ্ছে, হাওয়া হচ্ছে। তো অনেকদিন একেবারে নদীর কূল থেকে কিন্তু পর্ব শুরু করা হয় না, তো আজকে ভাবলাম একেবারে বেশ ভালো একটু ঢেউ হচ্ছে, আর একেবারে নদীর কূল থেকে আজকে পর্বটা শুরু করি। এখন মা গেছে, বাবা গেছে, আর আমাদের ছেলে দুজন ওরা গেছে, আর আমাদের আপ্যায়নের যে কাকু কাকিমা এসছেন দুজন ওনারা গেছেন। এখন কি মাছ পাচ্ছে, কি হচ্ছে, কি ব্যাপার আমিও এখনো পর্যন্ত জানি না। তো যা কিছু হবে আপনারা একটু পরেই দেখতে পাবেন যে কি করে কি করলো বা ওখানে গিয়ে ও বাড়ির পরিস্থিতি কি। এখন করে আমারও ভিডিওর মাধ্যমে দেখে নিতে হবে যে ঠিকঠাক কি ব্যাপার ওখানটায়। হালকা উত্তরে হাওয়া ছেড়েছে, এখন কিন্তু আর দক্ষিণে হাওয়া পাওয়া যাবে না। আর এই উত্তরে হাওয়াতে একেবারে শুষ্ক একটা ব্যাপার, গা হাত পা টানবে, ঠোঁট ফাটবে, মানে শীতের সূচনা হয়ে গেছে। রাত্রিতেও বেশ ভালোই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এই কদিন, এই দুদিন ধরে। এখন শীতের সব গায়ে ক্রিম মাখাতে হবে, মানে গরম চলে গেছে টাটা করে। এবারে শীত, বাবারে মারে কি শীত কি ঠান্ডা, কবে যাবে এই করতে হবে, করতে করতে তারপরে দিনগুলো পার হবে। ফুলগুলো যা লাগে না দেখতে, এইখানকার থেকে ওই পাশে দুই দিকে হয়েছে তো দারুণ লাগে। ডাল সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেক দিন এখন মেনুতে ডাল থাকছে, না থাকলে হবে না, কেননা বাড়িতে যখন অতিথিরা আসে ডালটা মেন, তারপরে বাদ বাকি যা হবে। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত বসানো। এখন আমি দেখুন কত রকম সরঞ্জাম নিয়ে বসছি।
বাবা এসছিল ওই কলার কাঁদি নিয়ে সকালবেলা, আবার গেছে মানে মাছ ধরতে। এখন মা বলেছে যে একটু কলা রান্না হবে মিষ্টি মাছ দিয়ে, তুমি এক ছড়া কলা নিয়ে আসো। বাবা কাঁদি ধরে নিয়ে চলে এসছে, এটা ও বাড়ির কলা। এরকম একটা কি দুটো নিয়ে আসতে, এইগুলো থাকতো পরের জন্য, সে একসঙ্গে কেটে নিয়ে চলে এসছে। এখন এই কলা হবে দুপুরবেলা মিষ্টি মাছ দিয়ে। আর এদিকে আছে এই চিংড়ি, একেবারে নদীর টাটকা চিংড়ি। এই চিংড়ি দিয়ে হবে বাঁধাকপি, এবছরের প্রথম। এর এই উপরের জামাটা না খুলে দিলে ভালো দেখাচ্ছে না, কেননা হাটের থেকে নিয়ে আসা হয়েছিল তো উপরটা একটা দাগ হয়ে গেছে। এবার এইটা কুচিয়ে নিতে হবে। আর এখানে আছে কাঁকড়া, এটা হচ্ছে মাঠের গোল কাঁকড়া, এটা কাটা কমপ্লিট, কাঁকড়া কাটা কমপ্লিট। এখন এই মূলো দিয়ে কাঁকড়া হবে। মূলোটাও নতুন, বাঁধাকপি নতুন, আগের দিন লাল শাক খেলাম নতুন, মানে শীতকালীন সবজি এবছর পরে প্রথম প্রথম এই খাওয়া হচ্ছে। হাটের থেকে সব এসছে, তো এই মূলোগুলো না খেলেও নষ্ট হয়ে যাবে। এখন গোল কাঁকড়াগুলো আনাও বেশ কদিন খাওয়া হচ্ছে না, তো ভাবলাম এটা দিয়ে এটা করি। আর মা আসুক দেখি তারপর কি দিয়ে কি হচ্ছে। তবে যেটা সিদ্ধান্ত ছিল কাঁচকলা দিয়ে মাছ হবে, কি মাছ পেয়েছে তাও তো জানি না। আমি এখন এই কাটাকাটি করতে থাকি, দেখি কতটা কি করতে পারি, এগিয়ে রাখি, কেননা বেলা দুপুর হয়ে যাবে। আর এই শীতকালের বেলার সঙ্গে তো পেরে ওঠা দায়। আমাদের সব মূলো লাগানো হয়েছে, লাল মূলো, লাল বোম্বাই মূলো বাবা যেটা বলে, সাদা মূলো সব বেরোচ্ছে। বাঁধাকপিটা কেমন হবে বুঝতে পারছি না, ভার আছে ভালো, টাইট নাকি। শীতকালীন সব রকম সবজি, সব রকম বলতে একটু মটরশুঁটি, তারপরে শিম, গাজর, বিট সব কিছু দিয়ে একটু আলু কুচি, চিংড়ি দিয়ে এই বাঁধাকপির চচ্চড়ি, এইটার উপরে আর কথা হবে না, একদম টাইট, বেশ ভালো।
ওদিক থেকে ফোন করেছিল মা, বলছে মাছ পাঠিয়ে দিয়েছি, তুমি ওদিকে পাশে একটা কাকিমা আছে তাকে ডেকে কিছুটা এগোতে লাগো, কেননা বেলা যাবে, ওরা হেঁটে হেঁটে আসছে। তো আমি এদিকে যতটা পারছি করছি। ডালটা হয়ে গেছে, ডাল তেল দেওয়া হয়ে গেছে, এখন চিংড়ি ভাজবো, কাঁকড়া ভাজবো, টুকটাক করে তরকারি করতে লাগি। মাছ আসলে মাছের তরকারি হবে। ডালটা কমপ্লিট, ভাত হয়ে গেছে। চিংড়িটা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ঝটপট চলছে কিন্তু। কুচো চিংড়ি, কুচো ঠিক বলা যাবে না, কুচোর থেকে আরেকটু বড়।
কাকিমা এদিকে বাঁধাকপিটা ধুয়ে নিয়ে এসছেন,
কাকিমা ডেকেছি, এসে গেছে। এখন এই কাঁকড়াটাও ভেজে নেব, নিয়ে বাঁধাকপিটা ভাপাতে দেবো। একটু লবণ হলুদ দিয়ে কাঁকড়াটা ভেজে নিই। এবারে বাঁধাকপিটা ভাপাতে দেবো, দিয়ে মূলোর তরকারি আছে তারপরে। তাহলে আজকে কটা তরকারি হচ্ছে? তিনটে।
পরে গুনবে, এখন করতে থাকো।
কড়াইতে এবার জল দিয়ে দেবো, দিয়ে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিই। ওদিকে তো দেখতে পাচ্ছি কাকু কাকিমা ঢুকছে, ওনারা ঢুকছেন, আর মা মনে হচ্ছে পেছন দিকে আসছে।
ঘুরলাম গ্রাম,
অনেকটা হাঁটা পড়ে গেছে আপনাদের। তো কেমন লাগলো গ্রামের পরিবেশ?
ভালোই লাগলো। তাই কালকে অনেকে যে কম্বল নিচে দেখা হচ্ছে, বলছে আসো আসো আমার বাড়িতে ডাকছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও পাড়াতে আছে তো।
আবার চিনতে, কাকিমাকে চিনতে পেরেছে, কাকিমাকে চিনতে পেরেছে।
আচ্ছা, কাকিমা কত দূরে এসে গেছেন?
এই তো
সত্যি ভাবছিলাম যে কাকু কাকিমা বোধহয় হেঁটে যেতে পারবেন না।
না না, কাকিমা মন করলে ঠিক কাকিমা করতে পারে।
একদম মনের জোরটা থাকলে না শরীর ঠিক পারমিট করে।
আমার সেই ইয়ে, এই যে পা ভাঙা, না না না, আমি ওই ইয়ে করি না।
একদম।
একবার মনে যে যাব বলেছি যাব। ওখানে মাছ ধরা দেখলাম, হ্যাঁ, এবারে খুব এনজয় করেছি ওই বাইরে বসেই, হ্যাঁ, খুব ইয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, যান আপনারা গিয়ে একটু বসুন,
বাইরে চেয়ারে বসে
হ্যাঁ, এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেস্ট নিন, অনেকটা হেঁটে এসছেন। হ্যাঁ হ্যাঁ
তারপরে ওখানে যারা চিনেছে না, হ্যাঁ, তারা বলছে ও দিদি তুমি হ্যাঁ ইয়ে করে আসো, হ্যাঁ খেয়ে যাবে, হ্যাঁ
হ্যাঁ,
বলে আমাদের মাছ ভাত রান্না হয়ে গেছে, খেয়ে যাও।
আমাদের মাছ ভাত রান্না হয়েছে খেয়ে যাও। আমি বলছি না, এতটা
মানে আতিথেয়তাটা দেখি,
হ্যাঁ, এটাই ভালো লাগে,
এতটা ইয়ে।
আন্তরিকতাটা।
এটাই
তারপরে ওই যে তোমাদের ক্লাবের যে পাশের যে ছেলেটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাবুদা বাবুদা, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, বাবুদা বাবুদা
হ্যাঁ হ্যাঁ, ও দাঁড়িয়ে অনেকক্ষণ কথা
হ্যাঁ হ্যাঁ
অনেকক্ষণ গল্প।
বললো, হ্যাঁ আসবেন বলে কালকে আপনি যা করলেন, হ্যাঁ এখানকার লোক অনেক উপকার পেয়েছে। বলছি ওটা তো কোনো ইয়ে না, হ্যাঁ আপনার অনেক, বলছি হ্যাঁ একটু উপকার হয়েছে এইটুকুই, এই ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, একদম। যান আপনারা গিয়ে একটুখানি বসুন ঘরের দিকে একটু। হ্যাঁ
সুস্মিতা ফিরে এসছি মা।
হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, এই করে ঠিক আছে।
মাছ আগে চলে এসছে, এই যে এই মাছগুলো পাঠিয়ে দিয়েছে আগে। কাতলা, পুকুরের কাতলা, মৌরালা, আর আছে এইগুলো জাপানি পুঁটি। এগুলো মনে হচ্ছে ডিম হয়েছে না পুকুরের খাবার খেয়ে পেট মোটা।
তেল তেল।
আবার একটা এটা কি ফলুই, ফলুই প্রচুর মাছ যা হয়েছে অনেক। এই মৌরালা মাছগুলো দিয়ে একটা শুক্তো হয়, তা আইটেম আর কটা বাড়াবো দেখি আগে। এই মাছগুলো তো হয়েছে, এখন কাকিমা বসে গেছে কাটতে। এই কাতলা মাছ কিন্তু বড় হবে, একটা বছর গিলি বলো
হ্যাঁ, এই কাতলা মাছ দুটো বড় হতো।
দুটো কাতলা মাছ আর কটা হয়েছে জাপানি পুঁটি কাকিমা একটা কেটেছে?
হ্যাঁ, পাঁচটা হয়েছে,
পাঁচটা। এইটাও তো একটা ছোট, তারও ছাড়নি, জালে বেঁধেছে তো আর ছাড়তে পারিনি, ছোট মাছ সব নিয়ে নিয়েছে।
একটা ছোট।
ওই আমার পেটেতে কি বেরোচ্ছে, খাবার না ডিম?
খাবার বেরোচ্ছে।
তাহলে পুকুরে খাদ্য আছে বলতে হবে।
এই না, খাদ্য
হ্যাঁ,
খাদ্য না থাকলে মাছ বড় হয় না।
এই যা হয়েছে হয়েছে, তো এই কাতলাগুলো যা বড় হয়েছে খারাপ হয়নি একেবারে। এদিকে বাঁধাকপিটাও কমে এসছে। এইবারে এর মধ্যে এখন কুচো মদন আলু, চিংড়ি, মশলাপাতি দিয়ে বাঁধাকপিটাকে গুছিয়ে রান্না করতে হবে, কেননা এবছর প্রথম খাওয়া হচ্ছে। এই যে আলু, কুচো কুচো আলু কাটা হয়েছে।
এ সুস্মিতা,
ও বাবা, তোমার এত লেট কেন? তুমি স্লো,
আমি হাঁটে উঠতে পারছি না।
মাছ ধরে কষ্ট হয়ে গেছে বোধ হয়।
হ্যাঁ, তা কতদূর কি করে ওটো দেখ।
ওরে বাবা, বসো আগে, বসো তুমি, বসে তো
না, তুমি ওটো, আমি দেখতেছি। আর তোমার আর বসতে
তুমি আগে বসো, তারপরে তো হাঁটিয়ে।
ওই দিদি দেখিনি, ভালো কাজ করো। ঝক করে মাছগুলো কাটো, আর কলা আলু কুটতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, কলা বের করিস তা আমি কাটে পারিনি। আমি এদিকে ওই তোমার ডাল, আর
আমার ডাল।
তোমার ডাল মানে ডাল, আর ওদিকে বাঁধাকপিটা ভাপানো, এই ভাজা, মূলো আলু এখনো রান্না হয়নি।
হুম
এই দিকের এইগুলো করেছি। এবার কাকিমা মাছ কাটছে, তুমি কলা কাটো, কেটে কলা মাছের ঝোলটা তুমি করে ফেলো, ওইটা তুমি ভালো করো।
হুম, দাও দেখ পাত্র দাও।
তা বসো, ফ্যানটা ছাড়ো,
না না, বইলি হবে না। ও না, ও গো,
এই জলটা ফেলে দিতে হবে, দিয়ে জল।
হাত দিতে হবে তো, বেরিয়ে যাবে না।
তোমার মাছ ধরতে গেছে দেরি হলো।
ওই বাড়ি মাছ ধরে আনা আনলে রান্না করতে গেলে তো একটু দেরি হয়।
আবার সকালবেলার দিকে তো এখানে সকালে লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ এই সমস্ত যে খাবার ব্যবস্থা সেগুলো করতে হয়েছে। আমার জলটা উল্টে দিই
তার মধ্যে আবার মাছ ধরে তো বাবা বলতে আমি আর ও বাড়ি যাবো না। তা আমি বলছি তাহলে কি করবো? তো বলতে আমি রান্না করে খাবো।
বাবার জন্য আবার।
আমি বলি তাহলে তুমি কি মাছ নেওয়া নেও?
হ্যাঁ,
তা বলতেছ কি আমার গলা তো মোরলা মাছ দাও আর একটা জাবানি গুটি দাও। তা আমি দুটো জাবানি গুটি দিলাম আর মোরলা মাছ দিলাম এক মুঠো। তা সে একটা জাবানি গুটি আবার তুলে দিয়েছে।
কেন?
বলতে আমি অত খেতে পারবো না।
এই না, তুমি এবার এই পরিষ্কার জলে রাখো।
তাই আমি বললাম তো ভালোই হয়েছে, যা পারো তাই খাও। আবার বলতেছ কি আমার রাত্রি ওই কার্তিক পুজো ওখানে খাবার নেমন্তন্ন।
ও,
তাই তো তা রাত্রি খেয়ে কোনটা বলতে আমি আর যাবো না রাত্রি, আমি ওই বাড়ি পুজোয় যাবো। আর অমৃত বউটো সব দেখলাম ওই পুজো পিজুসিক বাড়ি।
কাদের বাড়ি হচ্ছে পুজো? ওদের বাড়ি কার্তিক দিয়েছে।
আরে যাওয়ার সময় সেই শম্ভু, ওই শম্ভুর মেয়ে হচ্ছে গিয়ে বড়রা, মানে হঠাৎ মন নাকি দমের কষ্ট হচ্ছে, এই টোটোয় ঘুরে নিয়ে যাচ্ছে, আর মেয়ে কি চিৎকার করছে, আমার তো দিকে কান্না পেয়ে গেছে।
হুম
আমি ছুটে গিয়ে ঠাকুর ঘরে গিয়ে বলছি বাবা বলা না, ও বাচ্চাটা ভালো করে, ছেলে নেই, দুটো মেয়ে, ভালো করে মানুষ করছে, হ্যাঁ গরিব মানুষ, পড়াশুনো করে, মেয়েগুলো পড়াশোনায় খুব ভালো। তো আমার খুব কষ্ট হচ্ছিলো। তারপরে আসার সময় দেখি শম্ভু দাঁড়িয়ে আছে পথে।
হুম
আমি তো কি গো মেয়ের কি খবর? তো বলতে এখন একটু ভালো, অক্সিজেন দে, দমের কষ্ট হচ্ছিল হঠাৎ, মানে ওই জ্বর হয়ে গেলো আর ভুল ওষুধ খাওয়া পড়ে, আর এত কষ্ট হচ্ছিলো। আমি শুধু ঠাকুর ঠাকুর, আমি সেই দিকে সেখান থেকে আমি ঠাকুর ঠাকুর করতে করতে যাচ্ছি। আমি ঠাকুর বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়।
কোন ডাক্তারের কাছে নিয়ে গেছে?
ওই ধারে সেই কি বলে নাম একটা আছে না, ওই অমৃতর মা দেখতে আসতো একটা ছেলে, ওই ডাক্তারের কাছে। কলাগুলো কেটে নিচ্ছি, এর সঙ্গে আলু দিতে হবে তো?
হুম, এক কাঁদি কলা সব দাও।
হ্যাঁ দিতে হবে।
বাবা কেটে নিয়ে যেরাম
আমি বললাম তুমি কি রাব্বা বলে আমি কচুর মুখে আমি কেন?
নিজে কচুরমুখী খাবে।
হ্যাঁ,
কড়াইতে তেল দিয়ে দিলাম, বাঁধাকপিটা এবার রান্না করব।
আর আমি আবার চান করে পুজোটাও দিয়ে আইছি। আমি আইছি যখন আমি বলি না না বাবা দেয় কদিন, তো বাবা বলছিল দেরি হয়ে যাচ্ছে তুমি নিয়ে যাও আমি দিচ্ছি।
ওটা তো দেওয়া উচিত। ওইটা যদি
আমি বললাম না আমি আইছি যখন,
তুমি যেই গেছো ওখানে, আমি জানি যে ওখানে গেছো মানে দেরি হবে, আমি বাবা আমার কাজ করি।
আমি বাবার ঘরে ঢুকে একটু পুজো টুজো দিয়ে তারপরে আমি বেরিয়েছি। আমি না বাবার ধারে আমি একটুখানি না গেলে আমার মনটা শান্তি পাবে না।
কড়াইতে তেল দিয়েছি, এখন শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর তেজপাতা, পাঁচ ফোড়ন, একটু রসুন বাটা, আদা বাটা, সবগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে টমেটো কুচি, এবারে দিলাম আলুটা, আলুটা একটু ভেজে নেব মশলার সঙ্গে। লবণ দিয়ে দেবো একেবারে বাঁধাকপির মাপে, হলুদ গুঁড়ো।
খোসা যদি জুগুতি চিংড়িতে ভাজা হয় তো তরকারি তুলে খাইতে হবে এই কলা খোসা।
দুধ চিংড়ি ভাজা কেন, কলার খোসা যদি বাটা করা হয় তো।
বাটা তো এখন স্ট্যান্ডার্ড বাটা হয়েছে এখন। আগে তো আমরা কুচিয়ে ভাজা করতাম এক কড়া করে, মানে হচ্ছে জুগুতি চিংড়ি পুকুরতে ধরবো, খালেতে ধরবো আর কুচিয়ে দিয়ে।
তো তুমি এখনো করো না, আমরা খেয়ে নেবো কোনো জীবিত চিংড়ি দিয়ে ভাজা।
হ্যাঁ, জীবিত চিংড়িটা ভাজা করলে কড়া ফোঁড়াতে ভাত খাওয়াই যায়।
কারণ জীবিত চিংড়ি খুব কম পাওয়া যায়,
হ্যাঁ সত্যি তাই।
কম পাওয়া যায়।
একটু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে দেবো বাঁধাকপিটা। আলুর সঙ্গে মিশিয়ে এখন নাড়তে হবে। আর এর মধ্যে ভাজা চিংড়িটাও দিয়ে দেবো। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। এখন এর এই রসটা মারতে হবে, একটু শুকনো শুকনো হবে। এবারে সব শেষ 1 টাকা পাতা গরম মশলা গুঁড়ো দিয়ে বাঁধাকপি নামিয়ে নিতে হবে। ও মা, তোমার কলা কত দূর?
বলো। আমি কলা ফেরাই কুটে ফেলেছি
ও তোমার মাছ কত দূর?
অনেক দূর।
তোমরা দুজনে যতদূর থাকো থাকো একসঙ্গে এক জায়গায় এসো, এসে যা পারো করো, আমি এবার উঠবো।
আমার মাছ এখন অনেক দূরে আছে, মাছ দূরে আছে।
মা দূরে আছে, মা কলা কাছে এসে গেছে বলছে।
মাছগুলো এই গামলিতে ঢেলে নেব। হলুদের গুঁড়ো, লবণ, মাছগুলো একটু মাখিয়ে নে। রান্না সুস্মিতা অনেক আগিয়ে ফেলেছে, ও বসে থাকে না। আমার আসতে দেরি হয়ে গেছে বলে যে দেরি হবে তা না, ও ঠিক গুছিয়ে ফেলেছে। ভাত ডাল ভাজা কমপ্লিট করে ফেলেছে। এখন এই মাছের তরকারিটা রান্না করব। কড়াই একটু তেল দিয়ে দেই, মাছগুলো ভেজে দেবে। মাছগুলো এক এক করে ভেজে নিই। মাছ ভাজাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একবারে হয়নি, এই দুবারে। কড়াই তেল আছে, আর একটুখানি তেল দিয়ে দেবো অল্প করে, আর একটু কালো জিরে, আদা, টমেটো, এতে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে কলা আর আলুটা দিয়ে দেবো। একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর তরকারি মাপ মতো লবণ।
এইবারে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। দিদির কাছে জিরেটা বেটে নিচ্ছি তাড়াতাড়ি। আলু কলাটা আমার কষাই করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। আর একটুখানি জল লাগবে, অতটা মাছ পড়বে তো। জিরে বাটা দেবো। এবার মাছটা দিয়ে দেবো। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। জ্যান্ত মাছ, কাঁচকলা, আলু দিয়ে ঝোল একদম কমপ্লিট। এবার নামিয়ে নেবো। এই কড়ায় একেবারে মূলোটা রান্না করে নেব, মূলোর তরকারিটা। তেলে একটু ফোড়ন দেবো, মূলোটা দিয়ে দেবো, হলুদ, লবণ, একটু ভেজে নিয়ে কাঁকড়াটা দেবো। যে গোল কাঁকড়া সুস্মিতা ভেজে রেখেছে, ওই কাঁকড়াটা এতে দিয়ে একটু রসা রসা করবো।
আমরা দুই বাপু খেতে বসলাম, বাপ বেটা নাকি?
হ্যাঁ না
ডাল দাও আর মাছের ডাল
সুস্মিতা একটু আগে খেয়ে নিয়েছে, আর ওদিকে গেস্টদের খাওয়া তো ডাইনিং এ হলো, ওখানে ওনাদের খাওয়া দাওয়ার পরে আমরা খেতে বসেছি।
লাগলে দিচ্ছি।
দেবো
ওখানে দাও,
বাবু, তোমার একটু দেই বাঁধাকপি কেন?
না না, একটু মাছের দরকার দিলে দিতে হবে, লাগবে না মাছ।
আচ্ছা দিলে দিতে পারো,
শুধু ডাল দেখাবো।
এটা ফেলার জন্য বাবু এটা।
না দিলে না দিতে পারো। একটু মূলো মূলো দেই, একটুখানি দিই বাবু, একটু দেবো মূলো?
না না না,
হুম,
ডালটা বেশ ভালো লেগেছে।
দেখ আমার কাছে দেখ।
তাই আমি নিলাম 6 হাতা।
মাছ দেবো? কি মাছ দেবো?
না মাছ দিতে হবে না,
মাছ নিবি না বাবা? আমার বাবু আজকাল কি সাধু হয়ে যাচ্ছে নাকি? মাছ মাংস কিছু খাচ্ছে না, কি ব্যাপার?
মাছ খেতে ইচ্ছা করছে না।
মাছ খেতে ইচ্ছে হচ্ছে না। ঠিক আছে তাহলে আর দিলাম না।
কেন মাংস থাকতে মাংস দাও, মাংস খেয়ে
ওদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসি।
এবছর প্রথম মূলো খাচ্ছি, মূলো আলু দিয়ে মাঠের কাঁকড়া, ডালের সঙ্গে সবকিছুই।
বাঁধাকপি।
বাঁধাকপিটা দারুণ হয়েছে।
একটু মতো নেই
মাছ দাও একবার।
এক্ষুনি বললে যে খাবো না,
বলে, অনেক দেরি করে দেরি করে আবার একটুখানি খায়।
এরকম বলতে এরকম বলতে
তো বাঁধাকপি দাও। বেশ, বাঁধাকপিটা আমার বেশ প্রিয়। তবে এটা কি করলে তুমি?
কি গো,
এই কাঁটা নামে না কেন?
তাতে এতটা ভাত পড়বে?
খেতে বসে গেছি আমরা তিন মাপে, তাই তো?
হ্যাঁ,
বাবুকে একটু লেবু দিতে হলো। পেঁয়াজ নেবে?
মাছ খাই না, মাছ খাই না, শসা খাই।
বাঁধাকপিতে চিংড়ি পড়লে বাঁধাকপির একটা স্বাদ চেঞ্জ হয়।
হ্যাঁ, অনেকদিন পর নতুন তরকারি।
বাবু একটু আগে বললো না আমার খিদে লাগেনি, ভাত খাবো না।
হুম,
এখন ভাত খাওয়ার পরে আবার ভাত নিল, ভাত ছড়ালো চারিদিকে।
কি করেছ?
বুঝেছি।
হুম,
দাও আমাকে তরকারি দাও।
ডাল
আমার ডাল আর একটা ভাজা হলে আর কিছু লাগে না।
হ্যাঁ জানি তো, কিন্তু আমি মাছ তো তরকারি করলে পাবো চেষ্টা করি। এই জামাল ফুলটা দে, দেবো।
তরকারি দাও, যা খুশি দাও, আমি কাঁটা মাছ বেশি খাবো না।
তুই দেখ, আমার তো তোর তরকারি দিতে গেলে ভয় করে।
এই সাইডে
ডাল দাও।
এই তুই শুধু ডেল ডেল করতি কেন?
থাক।
এখানে
কলার তরকারি তো মুখে দিলাম, দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
বেশ
কাঁচা কলা, জ্যান্ত মাছ। কলার তরকারি খা বাবু, শুধু ডাল খেলে হবে?
কলার তরকারি কত ভাই লেগে খাইয়ে দেখ।
খুব সুন্দর লেগেছে কাঁচকলা।
জ্যান্ত মাছ যে কাঁচকলার ঝোল আগের দিন কিরম খাইলি, আজকে তো খাইয়ে দেখ।
এটা মুখে দাও, মুখে দাও, ভালো করে হা করো না,
না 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 না।
নাও, ওরম বলতে নেই, নাও খেয়ে ফেলো।
হা করো, হা করো, হা করো। খেয়ে দেখো, খেয়ে দেখো।
মিটিও বলছে ওখান থেকে খা খা।
ওটা গিলবে,
মিটিও বলছে খা।
ডাল দিয়ে গিলে ফেললো, ওষুধ খেলো। খুব বাজে লেগেছে না?
ভালো হয়েছে।
তাহলে একটু তরকারি নে।
না নানা কলান।
দানা কলা,
দানা কলা না, ও আগের দিন দানা কলার স্বাদ পেয়েছে।
দানা কলা স্বাদ পেয়েছে, ওই দানা কলাটা ওর ভাল লাগে।
তো আজকে পর্বটা এখানে শেষ করি আমরা, আগামীকাল দেখা হবে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আবারও। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।